অনেক কথা বলা হয়ে গেছে। সেই M36 নিয়ে ভবিষ্যতে আমি ব্যবসা করব, পরিষ্কার বলতে, এবং এই গ্লোবাল দুনিয়ায় এটাকে বিভিন্নভাবে আমি ইউটিলাইজ করব। দ্বিতীয়ত আরেকটা কথা বললেন, দেখুন একটু।
আজকে আপনারা কি উদ্যোগ নিয়েছেন এখানে?
আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে আপনারা জানেন যে প্রযুক্তি দিনে দিনে এগিয়ে চলছে। তো সেরকম গোটা পৃথিবীতে এই মুহূর্তে যে প্রযুক্তিটা চলছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গোটা বিশ্বে যখন কাজ হচ্ছে, এডুকেশন একটা নতুন দিগন্ত খুলেছে, তখন আমাদের মনে হয়েছে আমাদের এই রায়গঞ্জ বা উত্তর দিনাজপুর জেলা বা উত্তরবঙ্গ এলাকার প্রান্তিক এই রাজ্যের এলাকাগুলো আছে, সেই এলাকার ছেলেমেয়েরা এই প্রযুক্তির শিক্ষার থেকে পিছিয়ে পড়ছে। তা আমরা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আমাদের মনে হয়েছে যাতে আগামী দিনে আমাদের এলাকার ছেলেমেয়েরা এই আধুনিক প্রযুক্তিটা শিখতে পারে, সেজন্য আমরা এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কম্পিউটার শেখানোর জন্য একটা সেন্টার আমরা আজকে ওপেন করতেছি।
আপনাদের সঙ্গে সহযোগিতা কেউ আছে কি, যেমন সরকারি বা ব্যাংক?
আমাদের সাথে অনেকেই আমাদের সহযোগী আমাদের অনেকে আছে, কিন্তু অন পেপারস এখন তৈরি করে উঠতে পারিনি আমরা। সেগুলো আমাদের ডকুমেন্টস পাঠিয়েছি আমরা সমস্ত জায়গাতে, বিভিন্ন ইউনিভার্সিটির সাথে টাই আপ করার ব্যাপারে, এআইসিটির ব্যাপারেও আমরা অ্যাপ্লিকেশন পাঠিয়েছি। সেগুলো আজকে যেহেতু ওপেন হচ্ছে, আমাদের ডকুমেন্টেশন একটু সময় লাগবে, সেগুলো হয়ে যাবে সব।
স্যার, বিভিন্ন জায়গায়
এই যে নর্মাল নর্মাল ইন্টেলিজেন্স আর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিফারেন্সটা কি?
এই ডিফারেন্সটাও বক্তব্যের সময় তুলে ধরবো, অনেক বড় বড়।
না, এক লাইনে বলুন এই ডিফারেন্সটা কি?
আচ্ছা, প্রশ্ন করো,
যে সাধারণ যে বুদ্ধিমত্তা আর এই যে আর্টিফিশিয়াল বা যেটা কৃত্রিম বুদ্ধিমত্তা, এর
বলো। হ্যাঁ,
এটা তো পুরো কম্পিউটারের, এটা হচ্ছে, হ্যাঁ,
পার্থক্যটা কি? এটা যদি স্পেসিফিক দুই লাইনে বলেন।
পার্থক্যটা হচ্ছে আমরা একটা এর মধ্যে একটা পার্ট আছে এআই এর, যে মেশিন লার্নিং। আমরা মেশিনকে আগে শিক্ষা দেবো, এবার মেশিনকে শিক্ষা দেবো, সঙ্গে সঙ্গে আমরা নিজেরাও শিখবো। মেশিন লার্নিং যেরকম আমরা এখন দেখেন না যে রোবট, তো রোবটটা কি, রোবট কিছু দেয় কখন? যখন ওকে আমি ইনপুট দিতে পারবো। তো ঠিক সেরকম আমরা আগে আমাদের যে সায়েন্স, সেই সায়েন্সটাকে ওকে ইনপুট দেবো, তার মধ্যে
এক্স্যাক্টলি,
ও আউটপুট দেবে।
সেন্সার থাকতেছে, ও নিজে সেটাকে আরও বেশি ডেভেলপ করবে।
সেই সফটওয়্যারটা থাকছেই,
হ্যাঁ, সেই টোটালটাই
মানে এআই সফটওয়্যার
সেটাকে এক্সপোজ হবে।
একদম। আমরা এখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই আমাদের এখানে একদম চলবে। এইটা হচ্ছে আমাদের থিওরি ক্লাসের জায়গা, নিচে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস আমরা যেটা ওপেন করবো একটু পরেই।
না, একটা সারা বিশ্বে একটা প্রচার হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি চলে আসাতে আর সাধারণ বুদ্ধিমত্তার কোনো দাম রইল না, হ্যাঁ থাকবে না।
দাম থাকবে না।
এই ক্ষেত্রে আপনাদের পার্সপেক্টিভটা কি?
না, এইটা একদম ভুল কথা। আপনারা জানেন যে কম্পিউটার আসার আগে অনেকে বলছিল টাইপ যারা রাইটিং করে টাইপের কাজ করতো তাদের টাইপের কাজ চলে যাবে। তো আপনারা দেখবেন তখন টাইপ যে কজন লোক করতো, আজকে কম্পিউটার তার 10 গুণ বেশি লোকের জব তৈরি করে দিয়েছে। ঠিক একই রকমভাবে আপনারা দেখবেন যে আগে ঘড়ির দোকান রেডিওর দোকান ছিল, উঠে গেছে রেডিও আর ঘড়ি, কিন্তু ঘড়ির দোকানও নাই, কিন্তু দেখবেন তার 10 গুণ বেশি মোবাইলের দোকান খুলে গেছে।
তো প্রযুক্তি যত উন্নত হয় তখন নতুন নতুন স্কোপ অফ ওয়ার্ক তৈরি হয়। এই নতুন স্কোপ অফ ওয়ার্কগুলোকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, নাহলে আমরা পিছিয়ে পড়বো। আমরা লাঙ্গল থেকে ইসেতে আসছি, ট্রাক্টরে আসছি, কিসের জন্য আসছি? যে আমাদের ফসলের চাষ যেন আরও বেশি পরিমাণে করতে হবে।
মানে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্সে কোনো ইনোভেটিভ কিছু দেখাতে পারবে না।
হ্যাঁ, পারবে, সে নিজের থেকে আরও ডেভেলপ হবে, কিন্তু তাকে আমাদের আগে ইনপুটগুলো দিতে হবে।
এক্স্যাক্ট।
সে তার সেন্সার দিয়ে নিজেকে আরও ডেভেলপ করছে। যেমন রিসেন্টলি আপনারা দেখেছেন হয়তো একটা জিনিস, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে একটা রোবটকে যে ইনপুট দেওয়া হয়েছিল, ও যখন ওর আউটপুট দিয়েছে তার থেকে অনেক বেশি এফিসিয়েন্সি ওর মধ্যে ছিল। মনে করেন একটা ডাক্তার যদি এখন একটা অপারেশন করতে চায়, তো বেশিরভাগই আপনারা জানেন যে এখন মাইক্রোস্কোপিক হয়, তা আগে তো পেট কাটা হতো না, এখন ডাক্তারকেও বেশি করতে হবে না।
রোবোটিক, এখন রোবোটিক চলে এসছে।
এই যে যেরকম যারা ফেস চেঞ্জ করে টরে এই সমস্ত বিষয়গুলোতে, ও মেশিন টোটালটাই রোবট কাজ করবে, টোটালটাই রোবট কাজ করবে।
Thanks.
আপনাদের কতটা ক্যাপাসিটি রয়েছে এখানে ছাত্র?
আমাদের এখানে 300 জন স্টুডেন্টসের ক্যাপাসিটি, স্টুডেন্টসের ক্যাপাসিটি।
300।
কেমন ফিস?
ফিস আছে মানে মোটামুটি একটু নর্মালের মধ্যে, অ্যাডমিশন ফিস 3 থেকে 8 হাজারের মধ্যে, আর মাসে 600 থেকে 800 টাকা।
মানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই কোর্সটাই সবে শুরু হবে এখানে,
এটা
হ্যাঁ, একদম শুধু
ইনফ্যাক্ট
প্রথম উত্তর দিনাজপুর,
গোটা উত্তরবঙ্গে কোথাও নেই, বহরমপুরের পর
রায়গঞ্জেও নেই মনে হয়।
উত্তরবঙ্গে কোথাও নেই।
কোথাও নেই।
কতদিনের কোর্স?
এটা তো বাচ্চা যারা কম্পিউটার কোর্স স্কুল স্টুডেন্ট তাদের কন্টিনিউয়াস চলবে, আর তাছাড়া আমাদের 1 বছরের সার্টিফিকেট কোর্স আছে, 2 বছর ডিপ্লোমা কোর্স আছে।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and AI learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in।